আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে লিখুন কেমন আছেন, কোন জেলা থেকে শুনছেন। আমরা আপনাদেরকে আজকে এমনই একটি ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন আমরা নিয়ে যাব, যেটা শোনার পর আপনাদের গায়ে কাটা দিয়ে উঠবে। লিসেনার্স, আমরা আজকে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের এপিসোডের কয়েকটি ধারাবাহিক পর্ব, এবং এটি থাকছে আমাদের প্রথম পর্বে। ঘটনাটি বেশ বড় এবং লম্বা হওয়াতে আমরা চিন্তা করলাম এটা পর্ব আকারে দিলে হয়তো আপনাদের শুনতে ভালো লাগবে। চলুন দেরি করব না, কোনো প্রকার ঘটনা শুরু করে দেব। ঘটনাটি লাশবাহী গাড়ি কেন্দ্রিক ঘটনা। যেহেতু আজকে প্রথম পর্ব, আজকের এই পর্বটা হতে চলেছে একটু ইন্টারেস্ট, তাই অবশ্যই সবাইকে অনুরোধ থাকলো ধৈর্য সহকারে পুরো ঘটনা শোনার জন্য। আশা করি অনেক কিছু জানতে পারবেন। ইমেলটি যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আমার জীবনের সঙ্গে ঘটে যাওয়া একটি অ্যাম্বুলেন্সের ঘটনা আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম। ঘটনাটি বেশ লম্বা, তাই একদিনে লিখতে পারিনি। 2 দিন তিনের ভিতরে আমি ঘটনাটি লিখে পুরোটা শেষ করে দেব। আশা করি আপনাদের এই ঘটনাটি শোনার পর অনেক কিছু জানতে পারবেন। লিসেনার্স, চলুন ঘটনা শুরু করা যাক। তার আগে আমার পরিচয়টা আপনাদের দিয়ে দিচ্ছি। আমার নাম আরাফাত হোসেন। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার কাইতলা গ্রামে। এখানেই আমার জন্ম, এখানেই আমার কর্ম। আমার বাবা, দাদা তাদের সবারই পিতৃসূত্রভাবে সবারই এখানেই জন্ম হয়েছে। তো যাই হোক, ঘটনাটি ঘটেছে আজ থেকে 7 বছর আগে। উক্ত ঘটনাটি যখন আমাদের সঙ্গে ঘটে তখন আমাদের পরিবারের কেউই ঠিক ছিল না, তা আপনারা বুঝতে পারবেন এবং শুনতেও পারবেন। ঘটনাটি যখন ঘটে তখন দিনটি ছিল শনিবার। শনিবার ঠিক রাত 12টার মতো প্রায় বাজে।
7 বছর আগে কিন্তু আমাদের এখানে তেমন কোনো মোবাইল ফোন, আমাদের এলাকার কথা বলছি, মোবাইল ফোন বেশি একটা চলমান ছিল না। খুব টুকটাক কয়েকজনের হাতে দেখা যেত, কয়েকজনের হাতে দেখা যেত না। তো হঠাৎ হয় কি, আমাদের ঘরের সামনে একটি অ্যাম্বুলেন্সের গাড়ি এসে দাঁড়ায়। ওখানে লেখা আছে বড় বড় অক্ষরে লাশবাহী গাড়ি। আমার বাবা তখন ঘর থেকে বের হলেন এবং উনি এই গাড়িটি দেখে উনি আমাদেরকে ডাক দিলেন। ঘর থেকে আমি, আমার আম্মু সহ সবাই বের হওয়ার পর দেখতে পারি গাড়িটি অদ্ভুতভাবে আমাদের ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে। তখন আমার দাদা ছিলেন বেশ সাহসী। আমার দাদার এখনও বিয়ে হয়নি, আমার ভাই, আপন ভাই, ওনাকে আমি দাদা বলে ডাকি। তো উনি বেশ সাহসী একজন লোক। উনি করলেন কি, ঘর থেকে বের হয়েই সেই অ্যাম্বুলেন্সের নিকট চলে যায়। তিনি গিয়ে যখন অ্যাম্বুলেন্সের লুকিং গ্লাসে তাকিয়ে দেখতে পারেন গাড়ির ভেতরে হয়তো কেউ একজন আছে। তো কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে না যে কোনো মানুষ কি আছে কিনা, কিন্তু লুকিং গ্লাস তাকানোর পরপরই দেখা যাচ্ছে গাড়ির ভেতরে যেন কেউ একজন বসে আছে। আমার দাদা তখন ডাকাডাকি শুরু করলো, ও ভাই, ভাই, কে আপনি? গাড়ি নিয়ে এখানে কেন আসছেন? এখানে তো কেউ মারা যায়নি। আরে ভাই, পাগল নাকি আপনি? যান যান, এখান থেকে চলে যান, রাতের ঘুম নষ্ট করতে এসেছে এমনি। কথাটি বলেই চলে এলো আমার দাদা, কিন্তু কোনো প্রকারের সাড়া শব্দ হয়নি। খানিকক্ষণ পর দেখা গেল অ্যাম্বুলেন্সটির পেছনের লাইটগুলো জ্বলছে আর নিভছে। তখন আমি আর আমার বাবা দুজন মিলেই ঘর থেকে বের হই এবং আশপাশে ঘোরাঘুরির চেষ্টা করি। হঠাৎ করে আমার বাবা চিৎকার দিয়ে উঠলেন। চিৎকার শোনার পর আমার দাদা সহ আমার আম্মুও ঘর থেকে বেরিয়ে আসে। এসে দেখতে পারে আমার আব্বু যেখানে দাঁড়িয়ে আছে গাড়ির পেছনের দিকে, সেখানে একটি ছোট্ট ফাঁকা স্থান এবং ওখান দিয়ে দেখা যাচ্ছে গাড়ির ভেতরে কী কী ঘটছে। প্রায় 5 থেকে 6 ইঞ্চি লম্বা ধরে কাটা একটি অবস্থান। ওখানে মাথাটা যখন নিয়ে আমার বাবা দেখলেন, তখন উনি আর কোনো রকমের কথা বলতে পারছেন না।
তারপর সাহস করে আমি ওখানে তাকাই। আমি তাকিয়ে যা দেখতে পারি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যখনই আমি সেই ছোট্ট ছিদ্র, বড় একটি ছিদ্র, তো ছিদ্রটার ভেতর দিয়ে যখনই তাকাই তখনই দেখতে পারি সেই ছিদ্রের ভেতর দিয়ে একজন কালো কাপড় পরিহিত মানুষ বসে আছে, আর তার সঙ্গে একটি বড় রকমের কফিন রাখা আছে এবং সেই কফিন থেকে কেমন জানি মানুষের ছায়ার মতো কিছু একটা উঠে যাচ্ছে ক্রমাগত। আর সেই সঙ্গে কালো কাপড় পরিহিত সেই লোকটা মাথা দোলাচ্ছে আর তার সঙ্গে সঙ্গে হাতও নাড়াচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি কেমন জানি ঘুনঘুন করে আওয়াজও করছে। বিষয়টা বেশ অদ্ভুত ঠেকলো আমাদের সবার কাছে। সবাই তখন ওখান থেকে তাড়াতাড়ি করে ঘরের বারিন্দায় চলে আসি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ভয়ে কাঁপড়াচ্ছিলাম। তো হঠাৎ করে দেখতে পারি আমাদের বাড়িতে আমাদের পাশের গ্রামের মেম্বর চাচা এসেছেন। জিজ্ঞেস করে, কি হলো সামাল, তোমাদের বাড়িতে কি কেউ মারা গেছে নাকি? কই না তো, আমাদের বাড়িতে কেউ মারা যায়নি। তাহলে লাশবাহী গাড়ি এখানে কেন? কারো লাশ হয়তো এনেছে। না না, কার লাশ হবে? এই গাড়িটা কোত্থেকে এসেছে আমরা জানি না। হঠাৎ ঘর থেকে বের হয়ে দেখি এখানে গাড়ি রাখা। তখন মেম্বার বলে উঠে যে দেখো, গাড়ির ড্রাইভারকে ডাক দাও, বলো যে এটা রং জায়গায় হয়তো চলে এসেছে। তখন আমার দাদা বলেন যে এই গাড়ির ভেতরে অস্বাভাবিক কিছুর উপস্থিতি রয়েছে। কথাটি শোনা মাত্রই 3-4 সেকেন্ড পর দেখতে পারি মেম্বর চাচার শরীর যেন একটু ঝাঁকি দিয়ে উঠল। অদ্ভুত কিছু মানে কি আছে সেটা আপনিই চোখে দেখুন, গাড়ির পেছনে গিয়ে তাকান। তারপর সেই মেম্বর চাচা আস্তে আস্তে করে হাঁটা শুরু করেন সেই গাড়ির পেছনে। তিনি গাড়ির পেছনে গিয়ে যখন উঁকি দিয়ে তাকালেন তখনই তিনি দেখতে পারে গাড়ির ভেতরে সেই অস্বাভাবিক কাণ্ডকর্মগুলো। কিন্তু এবার মেম্বর চাচা দেখেছেন 2-3 জন কালো কাপড় পরিহিত মানুষকে। তিনি লাফাতে লাফাতে আমাদের ঘরে এসে হাজির, দৌড়ে উঠে পড়ল। বলে যে এখানে আর এক মুহূর্ত তোমরা থাকবে না, বাড়ি থেকে বেরিয়ে আসো।
কিন্তু মেম্বর চাচার কথা শুনে আমরা কেউ বাড়ি থেকে বের হইনি। মেম্বর চাচাকে আমাদের বাড়িতে রেখে দিলাম, বললাম যে আপনি এখানে থাকুন, দেখা যাক কি হয়। তারপর মেম্বার চাচা বলেন যে তিনি 3-4 জনকে দেখেছেন গাড়ির ভেতরে, কিন্তু গাড়ি অথচ আমাদের সামনেই দাঁড়ানো, কিন্তু আমরা তো দেখলাম একজন মানুষকে। তো যাই হোক, এটা যে অস্বাভাবিক কিছু আমরা আগে থেকেই বুঝতে পারি। হঠাৎ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করলো, অথচ ঠান্ডার দিন, শীতের মৌসুম, এমন সময় তো বৃষ্টি হওয়ার কথা নয়। বৃষ্টি হচ্ছে কেন? আমাদের উঠোন কেমন জানি ভিজে ভিজে হয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্সটার গাড়ির মধ্যে চিটচিট করে পানির ফোঁটাও পড়ছে। তো এই গাড়িটিকে আমরা দেখতে থাকি প্রায় অনেক রাত যাবৎ, প্রায় শেষ রাত পর্যন্ত। তখনই আমাদের মধ্যে কেউ কেউ একজন দুজন করে ঘুমিয়ে পড়ে ওখানেই, বারিন্দাতেই। কীভাবে ঘুমালো, কেমনে কি হলো কেউ জানি না। সকালবেলা যখন 10টা বাজে, বা পাশের বাড়ির কাকা কাকি তারা এসে দেখতে পারে আমরা একে এক এক জায়গায় পড়ে আছি। সবার চোখে মুখে পানি দিয়ে তোলা হলো এবং জিজ্ঞেস করছে কি হয়েছে তোমাদের। তখন তাদেরকে সেই ঘটনাগুলো সব কিছু খুলে বলা হলো। তারা তখন ঘটনাগুলো বিশ্বাস করলো, কারণ একজন লোকের সঙ্গে হলে হয়তো অন্য কিছু হতো, কিন্তু আমাদের পরিবারের প্রত্যেকটা লোকের সঙ্গে এরকম ঘটেছে রাত্রিবেলা, তার সঙ্গে মেম্বর চাচার সঙ্গেও। তারপর আমাদের যে কাকা ছিলেন উনি ভালো একজন কবিরাজও ছিলেন বটে। তো উনি আমাদেরকে এসে ঝাড়াফুঁক করে দিলেন এবং তাবিজও লটকিয়ে দিলেন আমাদের হাতে, এবং মেম্বরকেও ঝাড়ফুঁক করে দিয়ে ওনাকে বাড়িতে পাঠিয়ে দিলেন। তারপর থেকেই শুরু হলো আমাদের ঘরে এক একজনের অসুস্থতা। কেমন জানি এক একজন অসুখে বিষণ্ণতা হয়ে ওঠে, পাগলের মতো রাস্তায় বেরিয়ে যায় এবং নানান প্রকার কাজে লিপ্ত হয়ে পড়ে। এগুলো ছাড়ানোর জন্য আমরা আমাদের কাকারকে আরও ভালো করে বলি যে আমাদেরকে একটু সাহায্য করুন, হয়তো আপনি না পারলে ভালো কোনো কবিরাজ এনে সাহায্য করুন। কিন্তু আমাদের কাকা তিনি পেরে উঠতে পারছিলেন না, চেষ্টা ক্রমাগত করেই যাচ্ছেন কিন্তু উনি পেরে উঠতে পারছেন না।
প্রায় 7-8 দিন চলে যায়। আমারও এরকম হয়েছিল, আমারও জ্বর আসে এবং তার সঙ্গে সঙ্গে পাগলামিরও একটি ভাব চলে আসে যেন শরীরে। তারপর 10-12 দিন চলে যায়। এর পরবর্তীতে আমাদের বাড়িতে একজন মেহমান আসে। মেহমানটা বেশ ভয়ানক দেখতে, তাকে ছিল বেশ অদ্ভুত রকমের। সে নাকি আমার বাবার বন্ধু, ছোটোবেলার বন্ধু। বড় হয়ে একত্রে দেখা হওয়াতে তাদের মধ্যে এক গল্পের জোশ পড়ে গেল। সারাদিন গল্পের মধ্যে কাটিয়ে দিল। তবে অবাক করা বিষয় ছিল, সেই মেহমান কাকুর তার মুখে যতগুলো কথা শুনলাম, সবচেয়ে বেশি কথা শুনলাম ভয়ঙ্কর সব ভৌতিক কথা। তারপর রাত গনিয়ে আসে। আমি এবং আমার আম্মুকে ডাক দিয়ে বললাম যে আম্মু, আমি একটু বাথরুমে যাব, তুমি একটু আমার সঙ্গে এসে দাঁড়াও। ঘর থেকে বেরিয়ে যখন আম্মুকে বললাম তুমি বারিন্দায় দাঁড়াও, আমি যাই, হঠাৎ দেখতে পারি আমাদের বাড়িতে আসা সেই মেহমানটি সে এক কোণে দাঁড়িয়ে আছে এবং তার সামনে একটি অ্যাম্বুলেন্স দাঁড় করা। অ্যাম্বুলেন্সটি ঠিক সেই অ্যাম্বুলেন্সটি যেটি আমরা ওই দিন দেখেছিলাম। এটা কি করে সম্ভব? একই অ্যাম্বুলেন্স দুই দিনে, তাও আবার আব্বুর বন্ধুর সামনে কি করছে? আব্বুর বন্ধু হিসেবে আমি আর ভয় পাইনি, আমি চলে যাই ওখানে। ওনার পিঠে হাত দিয়ে বললাম, কাকু আপনি এখানে কি করেন? উনি ধামাচাপা করতে করতে লাফাতে লাফাতে তিনি একটু দমছকা খেয়ে গেলেন এবং আমার দিকে তাকিয়ে চোখ বড় বড় করে বলল, চলে যাও, ঘরে চলে যাও। ওনার কথা শুনে আর থাকতে পারিনি, চলে আসলাম ঘরে। ঘরে আসার পর আমার আম্মু জিজ্ঞেস করি, কিরে আজকেও দেখা যায় একটা অ্যাম্বুলেন্স এসেছে বাড়ির সামনে, কার অ্যাম্বুলেন্স? বললাম যে চিনি না তো, কাকু বলল বাড়িতে চলে আসার জন্য, তাই আসলাম। কিন্তু বিষয়টা বেশ অদ্ভুত ঠেকলো আমার কাছে আজকেরটাও, সেই আগের দিনের অ্যাম্বুলেন্সের মতো। তখন এমনই একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় সেই কাকুর সঙ্গে আমাদের পরিবারে, যেটা শোনার পর আপনাদেরও রীতিমতো গায়ে কাঁটা দিয়ে উঠবে। লিসেনার্স, এতক্ষণ পর্যন্ত আমি ইমেলটি লিখেছিলাম, প্রায় 15 মিনিটের মতো হয়ে গেছে। তো এটি ছিল আমাদের আজকের ঘটনা। দ্বিতীয় পর্বটি শুরু করবো আমরা কালকে। এত বড় একটা গল্প পুরোটা লিখতে পারিনি, তাই আর আপনাদের মাঝে পুরোটা একবারে পরিদর্শন করতে পারিনি।
কালকে শোনাবো আপনাদের মাঝে আমার সঙ্গে ঘটে যাওয়া সেই কাকুর ঘটনাটি। তো তখন সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।